হাই, আমি ডক্টর Baisali Roy. পেশেন্টদের মধ্যে অনেকেরই নাক ডাকার কিন্তু একটা সমস্যা রয়েছে। হ্যাঁ, নাক ডাকা জেনারেলি অনেকেরই হয়। হ্যাঁ, এটার প্রধানত কারণগুলো কী কী? কারোর যদি খুব ওজন বেশি থাকে, কেউ যদি খুব স্মোকিং করেন, কেউ যদি জাস্ট ঘুমোতে যাওয়ার আগে অ্যালকোহল খান বা মদ্যপান করেন, এছাড়া কারোর যদি নাকে সর্দি হওয়ার দরুন নাক বন্ধ থাকে, অর্থাৎ নেজাল কনজেশন হয়, বা কারোর যদি নেজাল অ্যানাটমি বা সফট প্যালেটের অ্যানাটমিতে প্রবলেম থাকে, তাহলে কিন্তু এই নাক ডাকার সমস্যাটা বেশি হয়। এবার নাক ডাকার যে ব্যাপারটা, সেটাকে আমরা যদি কন্ট্রোল করতে চাই, তাহলে প্রথম কথাই আমাদের যদি ওবেসিটি থাকে বা ওজন বেশি থাকে, সেটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। সেটা আমরা কীভাবে করতে পারি? থ্রু রেগুলার এক্সারসাইজ, হ্যাঁ, অ্যান্ড প্রপার ফুড খেয়ে। হ্যাঁ, এছাড়া আমরা আর কি করতে পারি? আমরা কিন্তু স্মোকিং বন্ধ করতে পারি আস্তে আস্তে। অ্যালকোহল কিন্তু আমরা কখনোই ঘুমেতে যাওয়ার আগে খাবো না, তাহলে কিন্তু স্নোরিং বেশি হবে। এছাড়া যদি নেজাল কনজেশন হয়ে থাকে, তো তাহলে সেক্ষেত্রে আমরা ডক্টর দেখিয়ে সেই মতন ওষুধ নিতে পারি। আমরা অনেক সময় নাক স্নোরিং যদি খুব বেশি হয়, হ্যাঁ, তাহলে আমরা নেজাল ডাইলেটার ইউজ করতে পারি বাইরে থেকে, বা আপনি এক একটু উঁচু বালিশ নিতে পারেন। সেই উঁচু বালিশে শুলে কিন্তু আপনার এই যে মানে এই নাক ডাকার প্রবণতা, এটা একটু কমবে। এছাড়াও আপনি যদি সাইড হয়ে শোন বা ল্যাটারাল ডেকুবিটাস নেন, তাহলে চিত হয়ে শোবেন না, ল্যাটারাল ডেকুবিটাসে যদি আপনি শোন, তাহলে কিন্তু আপনার এই নাক ডাকার যে সমস্যা সেটা কিছুটা হলেও কন্ট্রোলড হবে। Thank you.